আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব,
এই রবি আমার সব।
দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব,
রবি আমার সব।
মাশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
মানে আমি এখন আর গান করছি না, আমি দেখছি যে আপনাদের ভেতরে সংস্কৃতির ছোঁয়া কতটুকু আছে। কারণ হলো, কোন জাতিকে ধ্বংস করতে হলে তার সংস্কৃতিটাকে ধ্বংস করে দিতে হয়, ঠিক কিনা বলেন?
ঠিক।
সেই সংস্কৃতি, সেই জাতি অটো ধ্বংস হয়ে যায়। কোন জাতিকে ধ্বংস করতে হলে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে না?
হয়েছে।
কোন জাতিকে ধ্বংস করতে হলে তার অর্থনীতি ধ্বংস করে দাও। ইদানিং রিসার্চ করে একটা জিনিস বেড়ে আসছে, যেটা যেই রোগে আমরা আপনারা সবাই আক্রান্ত, সেটি কি? কোন জাতিকে ধ্বংস করতে হলে গীবত চর্চায় লাগিয়ে দাও।
ঠিক।
দেখুন, আমরা এখানে কোনো চরমোনাই, কেউ খেলাফত মজলিস, কেউ এরপরে হচ্ছে হেফাজত ইসলাম, জামাত ইসলাম, এরপরে আরো অনেক দল। মুসলমানদের দল হবে কয়টা?
একটা।
কিন্তু পাশ্চাত্য যেই চিন্তা, ইহুদিবাদী চক্রান্তের শিকার আজকে আমরা হয়ে গেছি। আমরা আজকে খুঁজে ফিরি শিয়া, সুন্নি, হেফাজত, জামাতি, চরমোনাই, আটরশি, এই রশি সেই রশি, কিন্তু সব মানুষগুলো এক আল্লাহ বিশ্বাসী, ঠিক কিনা বলেন তো?
ঠিক।
এই জন্য ভেদাভেদ নয়, মুসলমানরা থাকবে সবচাইতে ঐক্যের ভেতরে এক। আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুন।
আমিন।